You have to pick players that fill.
আইপিএলের নিলামের আগেই নাহিদ রানাকে নিয়ে কাড়াকাড়ি, ৫ কোটি চুক্তিতে নাহিদ রানাকে সরাসরি দলে ফেরালো পাঞ্জাব কিংস। দর্শক, টেস্ট ফরম্যাট দিয়ে আন্তর্জাতিক ক্রিকেটে অভিষেক হয় তরুণ পেস বোলার নাহিদ রানার। আর বল হাতে গতির ঝড় তুলে একের পর এক রেকর্ড করে রীতিমতো ক্রিকেট বিশ্বকে অবাক করে দিয়েছেন নাহিদ রানা। আর তাই তো টেস্টের পর আফগানদের বিপক্ষে তৃতীয় ওয়ানডেতে অভিষেক হয় নাহিদ রানার। আর অভিষেক ম্যাচেই বল হাতে তাণ্ডব চালিয়ে রীতিমতো সবাইকে অবাক করে দিয়েছেন এই তরুণ পেস বোলার। তার ভয়ঙ্কর গতির বোলিংয়ের সামনে রীতিমতো দাঁড়াতে পারেনি আফগান ব্যাটাররা। রহমানুল্লাহ গুরবাজ, সেদিকুল্লাহ আটাল কিংবা মোহাম্মদ নাবি নাহিদ রানার ভয়ঙ্কর গতি সামলাতে রীতিমতো পরাস্ত হয়। সেই সাথে ঘন্টায় ১৫১ কিলোমিটার গতিতে বল করে বাংলাদেশের পেস বোলারদের মধ্যে সর্বোচ্চ গতির রেকর্ড করেন এই পেস বোলার। অভিষেক ম্যাচে ১০ ওভার বোলিং করে মাত্র ৪০ রান খরচ করে গুরুত্বপূর্ণ দুই দুইটি উইকেট শিকার করেন নাহিদ রানা। আর তাই তো নাহিদ রানার এমন ভয়ঙ্কর গতির বল দেখে রীতিমতো অবাক হয়েছে পুরো ক্রিকেট বিশ্ব। আর তাই তো আগামী আইপিএলে নাহিদ রানাকে দলে ফেরানোর ইচ্ছা পোষণ করেছে আইপিএলের ফ্র্যাঞ্চাইজি পাঞ্জাব কিংস। আইপিএলের মেগা নিলামের আগেই নাহিদ রানাকে দলে ফেরাতে চায় এই ফ্র্যাঞ্চাইজি টিম। ইতিমধ্যেই তারা নাহিদ রানাকে ৫ কোটি টাকার অফার করেছে। হ্যাঁ দর্শক, আপনাদেরকে বলছি, নাহিদ রানা আইপিএল খেললে সেটা কেমন হবে বলে আপনি মনে করেন? জানিয়ে দিন আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।